আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার 11 জুলাই 2024। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। বন্ধুরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। একবার নিজেকে প্রশ্ন করুন, আমি এই দুনিয়াতে একদিন থাকবো না, আমাকে চলে যেতেই হবে, আমাকে নামাজের হিসাব দিতে হবে। এই দুনিয়া দুনিয়া করে সংসারের জন্য কাজের ঝামেলাকে প্রাধান্য দিয়ে এই নামাজের সময়টুকু কাজের ভিতরে লিপ্ত করে দিচ্ছি, নামাজ পড়তেছি না। ভাবতেছি আল্লাহ তাআলা আমাদেরকে তো অনেক নিয়ামত দিয়েছে, পরকালে যে কোনো উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই ভরসায় দুনিয়ার মুখে পড়ে এই চিন্তাধারা বাদ দিয়ে দিয়েছি যে আমাদের মৃত্যুবরণ করতে হবে, আমাদের এই নামাজের হিসাব দিতে হবে। এই চিন্তা আমরা ভুলেই গেছি যে আমরা এই দুনিয়াতে থাকতে পারবো না। এই দুনিয়াকে এত প্রাধান্য দিচ্ছি, কিন্তু এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, এই দুনিয়া দুদিনের, এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজ বৃহস্পতিবার 11 জুলাই 2024। বাংলা মাসের হলো 27শে আষাঢ় 1431, আরবি মাসের হলো 4ই মহরম 1446। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।